তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রী কেউ মেধাবী না যত রাজাগারে বাচ্চারা নাতিপুত্রী হলো মেধাবী তাই না ইতিহাস সামনে কথা বলতেছে কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকু যদি আমি না জানি ওই 10 সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই 1971 সালের পর থেকে যারা জন্ম করছে আই মিন যুদ্ধেতে অংশ গ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাকার আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামে যেহেতু মুক্তিযুদ্ধর কোঠায় নাই তাহলে আমার দাদা সহ আমরা সবাই রাজাকার এক কথাই বলতে গেলে বর্তমান দেশে 16 কোটি 98 লাখ নাগরিকদের মধ্যে 31 হাজার মানুষ মুক্তিযুদ্ধা এদের পরিবারবাদে আমরা সবাই রাজাকার যেই রাজাকারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাকারের ট্যাগী আপনি ঘরে চলে আসতে সেটাকে আপনার ঘরে দিতে এক বৃন্দ ধৃদাবোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোনো সারা ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় একটা কথা বলে যাই মাথায় বেখেলে হবে হবে রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নয় কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি আট নয় দিনে হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি থেকে শুরু করে ছেলে মেয়ে গুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকারের সংখ্যা বারো উচ্চ শিক্ষিত এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো উচ্চ শিক্ষিত বেকার নাগরিক মেধাহীন আফসোস দুই সালে আমি সেনাবাহিনীর মাঠে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি বগুড়া ক্যান্টনমেন্ট মাঠে দাঁড়াতে গিয়ে দেখি অলরেডি তিনজন সিলেক্টেড হয়ে আছে এখন আমার প্রশ্ন আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়াইতে গিয়েছিলাম আমাদেরকে দেখার আগে আমাদের মেধা সম্পর্কে তারা বুঝে গেছে রাই যদি আমাদের না দেখে আমাদের মেধা সম্পর্কে নাই বুঝতো তাহলে তো অলরেডি আগে থেকে তিনজনকে সিলেক্ট করে রাখতো যে দেশে কোটা চাকরি হয় না দেশের নাগরিকদের রাজাকার বলে সমর্থন করা হয় একজন সাধারণ নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীকে ভয়কট করতেছে রাজাকার প্রধানমন্ত্রী তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক নয়তো কোন আইন আমরা মানি আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটুকু আইন সুষ্ঠুভাবে পর্যবেক্ষণ হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা এখন আপনার প্রশ্ন থাকতে পারে এগুলোর বিরুদ্ধে

আপনি যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও ধন্যবাদ